ছোট বাচ্চাদের মাছ, মাংস, সবজি সব কিছু খাওয়ানো প্রয়োজন একটু একটু করে। আর সব কিছু একটু একটু করে খাওয়ানোর অভ্যাস গড়ে তুলতে হবে আমাদের মায়েদের ছোটোবেলা থেকেই। যেহেতু বাচ্চার বয়স আমার নয় মাস চলতেছে, আমার বাচ্চার বয়স, তো আমি নয় মাসের বাচ্চাকে কিভাবে মাছ খাওয়াই বা কী মাছ খাওয়াই, কিভাবে রান্না করে খাওয়াই, সেটাই একটি ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি বাচ্চাদের মায়েদের অনেক উপকারে আসবে। যাদের বাসায় আমার বয়সী, আমার মেয়ের বয়সী বাচ্চা আছেন, তাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও। আমি আমার বাচ্চাকে হচ্ছে শিং মাছ খাওয়াই, তো শিং মাছটা আমি কিভাবে খাওয়াই সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে কিছু শিং মাছ ধুয়ে মানে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে নিয়েছি কিছু সবজি, কিছুটা গাজর, কিছুটা পেঁপে, কিছুটা হচ্ছে মিষ্টি কুমড়া, কিছুটা আলু। যে সবজিগুলো থাকবে সেগুলাই দিয়ে হচ্ছে শিং মাছটা রান্না করবেন। বা সবজি না থাকলেও শিং মাছটা একটু আলু দিয়েও রান্না করে খাওয়াতে পারেন। এই যেভাবে আমি রান্না করি সেই প্রসেসটা। তো আজকের এই খাবারটা হচ্ছে সম্পূর্ণ আমার নয় মাস বয়সী বাচ্চাদের। আর এই খাবারটা আপনারা হচ্ছে ছয় মাস বয়সেও খাওয়াতে পারেন বেবিদেরকে। ছয় মাস থেকে এক দেড় বছর বাচ্চাদের বয়সের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর এরপরে তো তারা নর্মালি ভাত ডাল একটু একটু করে খাওয়া শিখে যাবে। আর আর যাদের বাচ্চারা অনেক বেশি খেতে পছন্দ করে তারা তো হচ্ছে একটু হালকা হালকা শক্ত খাবার সাত আট মাসে শিখে যায়। সব বাচ্চাদের সব কিছু একরকম হয় না, কিছু কিছু বাচ্চারা হচ্ছে অনেকটা খেতে পছন্দ করে, আর বেশিরভাগ বাচ্চারাই খেতে চায় না। তো যেসব বাচ্চারা খেতে চায় না তাদেরকে এভাবেই মাছ সবজি এভাবে খাওয়ানো উচিত আমি মনে করি। আর সব সময় বাচ্চাদেরকে একরকম খাবার দিলেও কিন্তু ওরা খেতে চায় না। আমরা বড়রাই হচ্ছে সব সময় এক খাবার খেতে ভালো লাগে না। তো আমি তো সবজিগুলো প্রথমে দুই কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সাথে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে আমি লবণ আর এক চামচ পরিমাণ হচ্ছে তেল, রান্নার তেল, আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে এক চিমটি পরিমাণ হলুদ। আর কিছুই দিব না। আমি হচ্ছে সব কিছু চুলার মধ্যে সিদ্ধ করে নিয়েছি, সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার পরে আমি যখন আমার সব সবজি মাছ সিদ্ধ করা হয়ে গেছে, আমি তত সিদ্ধ করা অবস্থায় আমি মাছগুলো নিয়ে নিলাম, মা উঠিয়ে নিলাম। দেখতেই পেলেন ভিডিওতে আমি মাছগুলো উঠিয়ে দেন হচ্ছে আমি সুন্দর করে শিং মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি।
এবার হচ্ছে যে সবজিটা চুলার উপরে আস্তে আগুন দিয়ে আমি ডেকে রেখেছিলাম, তারপরে ডাকনাটা তুলে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছ আর সবজি আমি আরও পাঁচ মিনিট সুন্দর করে সিদ্ধ করে নিব। আর বেবিদেরকে এভাবে মাছ খাওয়াতে পারেন, যেহেতু শিং মাছে কাটা কম, তো এই জন্য আমি আমার বেবিকে আমি শিং মাছটাই খাওয়াচ্ছি। আপনারা চাইলে যে মাছে কাটা কম থাকে ওই মাছটা খাওয়াতে পারেন। তো আমি কিভাবে আমার বেবিকে মাংস খাওয়াই আমি সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নিব। তো এখানে হচ্ছে আমি ডালের যে গুটুনিটা সেটা দিয়ে আমি ভালোভাবে একটু গুটে নিচ্ছি সুন্দর করে। তারপরে হচ্ছে এই পর্যায়েও যেসব বেবিরা হচ্ছে খেতে পারবে তাদেরকে এভাবেও খাওয়াতে পারেন। আর একটু হচ্ছে গুটুনি দিয়ে সুন্দর করে ঘুটে আর নরম করে। আর আমি যেহেতু ব্লান্ডার করব তাই আমি বেশি একটা হচ্ছে যে গুটিনি আর কি, এভাবে রেখেছি। আর এই যে এখন আমি হচ্ছে এটা রেডি করে ফেলেছি, মানে আমার রান্না করা শেষ, ঠান্ডা করে নিয়েছি, চুলাটা অফ করে দেন আমি ব্লান্ডারে যতটুকু খাওয়াবো আমি ততটুকুই ব্লান্ডার করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বেবির রাতের খাওয়ার, মানে সন্ধ্যায় আর রাতে আমি দুই বেলা এটা খাওয়াবো। তো এই খাবারটা আমি মেনলি হচ্ছে তাকে রাতে দিই। এটা হচ্ছে ছয় থেকে এক ছয় মাস বয়স থেকে এক বছরের বাচ্চাদের রাতের খাওয়া। আমি হচ্ছে রাতে আমার বেবিকে একটু মাছ খাওয়াতে চেষ্টা করি, আর দুপুরে হচ্ছে খিচুড়ি এগুলো খাওয়াতে চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার নয় মাসের বেবির রাতের মাছের প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে তৈরি করি, দেন আমি কিভাবে খাওয়াই। তো খাওয়ানোটা শেয়ার করলাম না, ব্লেন্ডার করে নিয়েছি পাতলা করে। তো আল্লাহ হাফেজ।